নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো যে ডাক্তার দেখাতে গেছিলাম আর সেখান থেকে ফেরার পথে গঙ্গার পাড়ের দিকে গেছিলাম চা খেতে। তো ওখান থেকে চা খেয়ে যখন আমরা বাড়ির দিকে ফিরবো তখন রাস্তায় হচ্ছিল একটি মেলা। মেলাটি এর আগেও আমি সরস্বতী পুজোর দিন দেখেছিলাম, ওই দিন থেকেই সরস্বতী পুজো উপলক্ষে এই মেলাটি শুরু হয়েছিল, কিন্তু ভেতর দিকে আর ঢোকা হয়নি। আসার পথে তোমাদের দাদা বলল চলো একটু ঢুকি ভেতর দিকে। তো এই দেখো আমরা মেলাটির ভেতরে চলে এসেছি আর প্রথম দিকে এসে দেখছি সমস্ত জিনিসপত্রের একটু দোকান, হরেক মালের যে দোকানগুলো হয় সেগুলো। তো তোমাদের দাদা আসার পরে এখানে চিরুনি দেখছে। আমাদের যখনই কোনো মেলাতে যাওয়া হয় চিরুনি কেনা হয়। বাড়িতে আমরা মানুষ চারজন মাত্র, কিন্তু চিরুনি আমাদের গোটা কুড়িটা মতো রয়েছে ঘরে। তো আজও তোমাদের দাদা এসে প্রথমে চিরুনি দেখছিল, তো আমি আর নিতে দিলাম না। তারপরে চলে এলাম এই মথুরা কেকের দোকানে। আর মেলায় যাওয়া মানেই কিন্তু মথুরা কেক আমরা খাবই, আজও কিন্তু চলে এসেছি। আর এখানে একদম গরম গরম একদিকে ভাজা হচ্ছে আর একদিকে কিন্তু গরম গরম দেওয়া হচ্ছে। তো আমরা দুই জায়গায় দিতে বললাম, আমাদের নিচে কারিগরদের জন্য আর আমাদের ঘরের জন্য। আমরা যেহেতু একসঙ্গে অনেকগুলো নেব সেই জন্য দোকানদার বললেন যে একটুখানি ঘুরে আসুন আপনারা মেলার মধ্যে থেকে, তার মধ্যেই আমি গরম গরম সব করে দেবো। তো এই দিকে দেখো এই যে বড় একটা গামলার মধ্যে কিন্তু পরপর উনি ছেড়ে দিচ্ছেন আর ডুবো তেলে গরম গরম একদম ভাজা হয়ে উঠে আসছে। এগুলোই আবার চিনির গুঁড়োর মধ্যে মিশিয়ে তারপরে আবার দেওয়া হচ্ছে। তো ওইদিকে তো মথুরা কেকগুলো ভাজা হচ্ছে আর আমরা চলে এলাম এইদিকে। সরস্বতী পুজো গেছে তো বেশ কয়েকদিন হলো, সব রকম দোকানগুলো কিন্তু খোলেনি, দু একটা দু একটা দোকান মধ্যে মধ্যে কিন্তু বন্ধ আছে। আর মেলাটির মধ্যে একদিকে চলছে নাচ গানের অনুষ্ঠান, আর সেইখানটিতেই মূলত মানুষজন সব ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন, দেখছেন নাচ হচ্ছে, গান হচ্ছে। যে সামনে যে মঞ্চটি দেখতে পাচ্ছ ওই সেই দিকটাতেই। আর এক পাশে তো সমস্ত রকম বাচ্চাদের যে রাইডারগুলো হয় সেগুলো এসছে, দোলনা এটা সেটা রয়েছে টুকটাক। আর মেলাটি খুব বেশি বড় নয়, ছোট্টর মধ্যেই মেলা, কিন্তু অনেক রকম দোকান বসেছে। তো এইখানে আমরাও একটু দাঁড়িয়ে পড়লাম, তারপরে ভাবলাম নাচের এখানে আর অনেকক্ষণ দাঁড়িয়ে কি দেখব, একটু দোকানের দিকে যাওয়া যাক। তো চলে এলাম দেখো ফাইনালি একটি দোকানে। আর এখানে নানান রকম কাপ প্লেটের সঙ্গে সঙ্গে প্লাস্টিকের জিনিসপত্র হরেক রকম জিনিস রয়েছে। তো আমি এখানে প্রথমেই চলে এসেছিলাম যে একটু কাচের কাপ নেব। তো আসার পরে দেখলাম সেরকম খুব একটা পছন্দ হচ্ছে না, সেই জন্য কাচের কাপ আর নিলাম না, দেখে নেব এখান থেকে কয়েকটি স্টিলের বাসন। আর স্টিলের বাসনের মধ্যে এখানে ছিল নানান রকমের হাতা, ভাতের হাতা, দই তোলার হাতা, ডালের হাতা, নানান রকম কায়দার হাতা ছিল। তো এইখান থেকে আমি অনেক রকম হাতা দেখলাম, কিন্তু হাতা আর নেওয়া হয়নি। আমি ফাইনালি দেখে নিয়েছিলাম খুন্তি, আর এখানে কিন্তু খুন্তিও ছিল অনেক রকম।
ওপরটিতে তোমরা দেখতে পাচ্ছ নানান রকম প্লাস্টিকের কাচের জিনিস আরও রয়েছে। আর এই সামনেটাই তোমরা দেখতে পাচ্ছ নানান রকম টিফিন বক্স রয়েছে, আর সেই সঙ্গে রয়েছে ছোট ছোট সাইজের বাটি, নানান ধরনের নানান ডিজাইনের। তো আমি এইখান থেকেই দেখে নিচ্ছিলাম বাটি, শেষমেশ কিন্তু আমি চারটে বাটি নিয়েও নিয়েছিলাম। তো এখান থেকে আমি দেখছিলাম আর তোমাদের দাদাকে দেখাচ্ছিলাম, ও যেহেতু আমার সঙ্গে ছিল ওকেই বলছিলাম যে কোনগুলো ভালো লাগছে। তো এই দেখো সামনে আমার হাতে যে বাটিগুলো, এই বাটিগুলো কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর এইখান থেকে এই বাটি আমি চারটে নিয়ে নিয়েছিলাম। আর সেই সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটা খুন্তিও। খুন্তিগুলো ছিল নানান রকম ডিজাইনের, খুব সুন্দর। ওখান থেকে কিন্তু একটি খুন্তিও আমি নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, ছোট্টবেলার ছোট্ট কবিতা হয়ে যায় কি না? কবিতাটা হলো, কুমোর পাড়ায় গরুর গাড়ি, রাস্তার ধারে কাজলের বাড়ি, গাড়ি চালায় অনিল কাপুর, হেল্পারি করে করিশ্মা কাপুর, হাট বসেছে শুক্রবারে সলমান খানের বাড়ির ধারে, জিনিসপত্র গুছিয়েছে অক্ষয় কুমার বেচে কেনে, উচ্ছে পটল বেগুনগুলো মিঠুন বাদে বেদের কুলো।
তো ফাইনালি দেখো এইখান থেকে দেখে আমি স্টিলের বাসন চারটে বাটি আর একটা খুন্তি নিয়ে নিয়েছিলাম। আর আমার মেলায় গেলে এই ধরনের বাসন কিনতে ভীষণ ভালো লাগে। ফাইনালি তোমাদের দাদা কিনে দিয়েছিল, আমার ভালো লাগছিল। আর এইখানে দেখো এই যে আদা ঘষার যে এইগুলো, এগুলো কিন্তু বেশ ভালো, ছোট্ট ছোট্ট হয় কিন্তু এগুলো ঘষতে খুব সুবিধে হয়। আমার তো আছে, আমার এক দেওর আছে, ও নিজেই রান্নাবান্না করে, তো ওর জন্য ভাবছিলাম একটা নিয়ে নেব। হাতে নেওয়ার পরে দেখছি একদমই হালকা আর পাতলা, সেই জন্য আর নিলাম না। চলে এলাম আবার মথুরা কেকের দোকানে। আর এখানে আসার পরে দেখো আমরা দুটো গরম গরম নিয়ে এখানে খেয়ে নিচ্ছি আর দেখছি কেমন টেস্ট। গরম গরম খেয়েছিলাম আর খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগছিল। ওখান থেকে মথুরা কেক নিয়ে এবার আমরা মেলার থেকে বাইরের দিকে ফিরবো। তো পেছন দিকটায় দেখো অনেকটাই ফাঁকা হয়ে গেছে, আর এখন কিন্তু রাত অনেকটাই হয়ে গেছে। আমরা বেরিয়ে ডাক্তার দেখানোর পরে চায়ের দোকান থেকে তারপরে এসেছিলাম মেলায়। আর এখান থেকে এখন ফিরছি, এখন প্রায় নটা মতো বেজে গেছে। মেলার থেকে তো বাইরে বেরোবো, ইতিমধ্যে তোমাদের দাদা দাঁড়িয়ে পড়েছে কানের তার দোকান দেখে, এখান থেকে কানের তার কিনে তারপরে ফিরলাম বাড়ি। এ নাও বাবা, এই যে আমরা বাড়িতে চলে এলাম।
হেব্বি ঘুম ঘুমাইছিলাম,
কি আনা হয়েছে দেখো তো তোমার জন্য। এই ক্লিপগুলো ভালো লাগছে তোমার?
হ্যাঁ,
এই যে মেয়ের জন্য এই ক্লিপগুলো নিয়ে এলাম।
পিঙ্ক এনেছো কেন?
আর এই গার্ডার pink, light pink, deep pink দুটোই আছে দেখো।
নীল ছিল না?
না, এই কালারটাই ছিল। তো এই দেখো এই আনলাম মেয়ের জন্য।
এটা দিভাই।
আর এই একটা কানের কিনলাম, যে পরবে পরবে। কালারটা এখানে ভালো বোঝা যাচ্ছে না। এই একটা।
এটা একটা অন্য কালার কেনা ছিল, তোর বাবা কিনে দিল আজকে। রোজ ডেতে লোকে তো রোজ দেয়, আমাকে আর রোজ দেয়নি, রোজ ডের বদলে কানের দিয়েছে, তাই না? কেমন হয়েছে? ভালো?
তোমার মথুরা কেক খাবার
অনেকটা না কানেরটা তুতে কালারের, কিন্তু এইখানে দেখে মনে হচ্ছে ব্লু কালার।
ভালো লাগে।
আর এইখানে এই যে মথুরা কেক আনা হয়েছে, এটা যদিও নিরামিষ।
তোরা দিয়ে আনলা?
আজ মেলায় যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎই গেছিলাম আর সেখানে গিয়ে কি কি কিনলাম তোমাদের তো দেখালাম। মেয়ের জন্য এনেছিলাম গার্ডার আর ক্লিপ, আমার জন্য একজোড়া কানের, আর এইখানে দেখো মথুরা কেক। চলো এখনকার মতো খাওয়া দাওয়া করি, আবার কথা হচ্ছে সকালে। সকালবেলায় সবাই মিলে বসে গেছি দেখো ফল খেতে। এখন সকাল না, অনেক বেলাই হয়েছে বলো। আমাদের পুজো আচরা হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছে, একাদশী করা হয়েছে, হয়ে গেল সকালের মতন।
হ্যাঁ হ্যাঁ,
ফল খাওয়া চলছে। এই যে সারাদিনের ফল বাদাম এনে রাখা রয়েছে। হুম, আমার সঙ্গে সঙ্গে মেয়ে করেছে, ওর বাবা করেছে একাদশী। আর আজকে তো ভৈমী একাদশী, ফলের ওপরেই থাকতে হবে। এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। সকালবেলা ঠাকুরের পুজো হয়ে গেছে, হওয়ার পরে ফলগুলো খাচ্ছি। এখানে রয়েছে দেখো বাদাম, কাজু বাদাম রয়েছে, আর এখানে বাকি ফল ফলাদি রয়েছে আরো। আজকে কোনো রান্না বান্না নেই, ছোট মেয়ের জন্য কালকে রান্না করা রয়েছে, সেটাই গরম করে দেবো, খেয়ে নেবে। একজনের জন্য আর কি রান্না করবো বলো?
এদিক দে, কোটোটা তুলে দে আমার কাছে।
একাদশী করে আজকের দিনটাই আমাদের বেশ সুবিধেই হয়েছে। দেখো ফলের বাহার ঘরে, সবাই মিলে এখন দুপুরবেলায় স্নান হয়ে গেছে সবারই। এই যে খেতে বসেছি, আর যেহেতু ফল সেহেতু খাটে খেলে কোনো অসুবিধা নেই, সেই জন্য আমরা কেটে বসে পড়েছি খাটের ওপরেই। আর আজ অনেক ফল নিয়ে এসেছে তোমাদের দাদা সকালবেলায়। এই যে এখানে এখনও রয়েছে এই যে
কাজুটা কই?
ব্ল্যাকবেরি, কাজু বার করা হয়েছে, এই তো এখানে কাজু বাদাম রয়েছে, কিশমিশ রয়েছে, ব্ল্যাকবেরি রয়েছে, এখানে রয়েছে কলা, দু রকমের কলা এনেছে।
হ্যাঁ, এই এখানে আছে।
এই যে এখানে রয়েছে কাঁঠালি, আর এখানে সিঙ্গাপুরি পাকা পেঁপে রয়েছে, সেই সঙ্গে আপেল, লেবু, কমলা লেবুও আছে। এখানে যে তোমাদের থালাটা দেখাচ্ছিলাম, এই দেখো সব তো সাজিয়ে নিয়ে বসা হয়েছে, সেই সঙ্গে রয়েছে মেয়ের হাতে আলমন্ড। আলমন্ডটা রাতের জন্য রাখা হয়েছে, এখন এত কিছু খাওয়া সম্ভব হবে না।
তো এই আজকের আমাদের লাঞ্চের মেনু। রোজই তো তোমাদের সঙ্গে কি লাঞ্চ করি না করি সেগুলো শেয়ার করি, তো আজ আমরা যেগুলো লাঞ্চ করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ফল ফলাদি লাঞ্চ, আর রাতেও কিন্তু এগুলোই খাবো। তো চলো তোমরা সবাই লাঞ্চ করে নাও, আর আমরাও দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। ছোটো মেয়ে যদিও আজ ভাত খেয়েছে, ওর জন্য ভাত রাখা ছিল, সেটাই খেলো পনিরের তরকারি দিয়ে, কালকের নিরামিষ খাবার। আর এই হলো আমাদের দুপুরের খাবার। দেখো অন্য দিনের খাবারের থেকে অনেকটা ডিফারেন্ট, অনেকটা টেস্টি।
বিছানা করে ফেলছিস কেন?
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করছি, আর সেই সঙ্গে চলছে কোরিয়ান ড্রামা। তো এই দেখতে দেখতে খাওয়া দাওয়া হবে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এই দেখো এইখানে রয়েছে মালু ভালু। আগের ভিডিওতে একটি দিদিভাই বলেছিল যে মালু ভালু দেখতে ইচ্ছে করছে, তো এই প্রজেক্টটা কিন্তু আমার মেয়ের নয়, ওরই বন্ধুর। ওর বন্ধু আর একজন আছে, তাদের সেকশানেও দিয়েছে এই মালু ভালু করতে। ওরটি এই যে আমার মেয়ে আর ওর বন্ধু দুজন মিলে করেছে, আর দেখো কতটা সুন্দর হয়েছে। এখন ঘরের লাইটটা আমি অফ রেখেছি, আর ভেতরে যেহেতু ছোট্ট ছোট টুনি দেওয়া আছে সেই কারণে ভেতরের লাইটটা অফ রয়েছে। আর এই দেখো ক্লে দিয়ে করা হয়েছে এই মালু ভালুগুলো, এগুলো হলো আমার মেয়ে আর ওর বন্ধু করেছে। আর সেই সঙ্গে আমার মেয়ের যেটা ছিল এটিও করেছে ওরা, অন্য অন্য যারা ছিল ওদের গ্রুপের, তো ওরা করেছিল এটি। তো এটির মালু ভালুটা হলো হাতে মাটি দিয়ে বানানো, দুটোর সৌন্দর্য দুরকম। তো এই দেখো এটির মালু ভালুগুলো কিন্তু মাটি দিয়ে তৈরি করা। দেখো কতটা সুন্দর দেখতে আর কতটা কিউট। দুটি যেহেতু দুই রকম, সেটি সেই জন্য তোমাদের দুটি দুরকম করে দেখালাম। আর ফ্ল্যাশটা অফ করে দেখাই, এটিতেও কিন্তু লাইট জ্বলছে। এটি ছিল একটু ডিফারেন্ট, এটি যেহেতু আগে করা আর এটি পরে করা, সেই জন্য কিন্তু এটি একটু আইডিয়া বেশি পাওয়া গেছে আর একটু বেশি সুন্দরও হয়েছে। তো আজকের এই মালু ভালু দিয়েই আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। এই দেখো মালু ভালু,
এটা মালুর মা আর এইটা মালু।
তো এই দেখো মেয়ে তোমাদের বলে দিল। আর এটির মধ্যে কোনটাকে একটু বলে দাও।
এইটা মালু, এটা মানে এটা ছোট দেখাচ্ছে সেই জন্য, আর এটা মালুর মা। এখানে মালুর মা জলে আছে, কারণ মালুর মা মালুকে বলছে যে জলের মধ্যে আসতে সুইমিং শেখাবে।
তো এই ওর বন্ধু যার প্রজেক্ট এইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর এটি ছিল মেয়েদের।
আমারটা লাইটটার পাওয়ারটা হালকা কম।
তো আজকের মতো তাহলে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, একটি কমেন্ট করে দিও।
আবার খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব নতুন আরেকটি ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।